দড়ি কাচি ব্যাগে ঝুলিয়ে সাইকেল নিয়ে মাথাভাঙা শহরে শীতের সকালে বেরিয়ে পড়েন সার্জেন। লড়ঝড়ে সাইকেল নিয়ে শহর থেকে শহরতলি ঘুরে বেড়ান তিনি। সাইকেল থেকে নেমে পায়ে দড়ির বেড়ি পরে নেন, কোমরে দড়ি ও কাঁচি ঝুলিয়ে নিমিষেই ঝুঁকি নিয়ে 30 থেকে 40 ফুট উঁচু নারিকেল গাছে উঠে যান তিনি। আসলে বাড়ি বাড়ি নারিকেল গাছের চিকিৎসা ও নারিকেল পেড়ে সংসার চালান মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের 60 ছুঁই ছুঁই স্বপনশীল ওরফে সার্জেন।
আমার নাম স্বপন শীল।
তো আপনাকে সবাই সার্জেন বলে ডাকে কেন?
নাম আমার দুইটা তো, ওই ভুট্টু সার্জেন আর এমনি নাম হচ্ছে স্বপন শীল।
আচ্ছা, এই ভুট্টু সার্জেন কেন বলা হয় আপনাকে?
আমি এগুলা গাছের মানে মানে ট্রেনিং নিছি, হ্যাঁ, আর সবারই গাছের আমি মানে চিকিৎসা করি, গাছকেও সিজার করি, গাছকে অপারেশন করি, হ্যাঁ, এগুলো সাকসেসফুল হয়। হ্যাঁ, হ্যাঁ, এই নামটা আমি ওই পাবলিকই আমাকে নাম বানাইছে আপনি সার্জেন।
এর জন্য কি পাবলিকই আপনার এই নাম দিছে?
হ্যাঁ।
এই পেশায় জীবনের ঝুঁকি 16 আনা। নারিকেল পাড়তে গিয়ে মৃত্যুকে কাছ থেকে দেখেছেন বহুবার। জীবিকার প্রয়োজনে সবকিছু মেনে নিয়েই দীর্ঘ 30 বছর ধরে চলছে তার নারিকেল গাছে ওঠার সংগ্রাম। প্রতিদিন বিভিন্ন স্থানে গিয়ে ছোট, মাঝারি ও বড় বিভিন্ন উচ্চতার নারিকেল গাছের চিকিৎসা থেকে নারিকেল পাড়তে হয় তাকে। এটাই তার পেশা। দিনে অন্তত 10টি নারিকেল গাছে ওঠেন তিনি।
থেকে আপনি এই কাজ করেন?
আমি 30 বছর ধরে ওই নারকেল গাছের কাজ আমি করি।
এখন আপনার বয়স কত?
এখন 60-এর কাছে, 59 চলছে আমার বয়স।
59 চলছে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার সীতাই মোড়ে।
সীতাই মোড়ে।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা তিনজন, আমার এক ছেলে আছে আর আমরা স্বামী স্ত্রী দুজন, আর তিন মেয়ে বিয়া দিয়ে দিয়েছি।
একটি গাছে ওঠার জন্য তিনি 200 থেকে 300 টাকা পারিশ্রমিক পান। কেউ আবার গাছ প্রতি দু তিনটে নারিকেলও দেন। এগুলি বিক্রি করেই তার চলে সংসার। গাছে ওঠায় জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও কেন এই পেশা বেছে নিয়েছেন? সার্জেন বলেন, সব কাজেই ঝুঁকি রয়েছে, বাঁচার তাগিদে ঝুঁকি নিতেই হয়। বাড়তি দু চার পয়সা আয় করার জন্য দিনরাত এক করে পরিশ্রম করতে হয়। তার এই পেশা শুধু সংসারের খরচ খরচ চালাননি, তিন মেয়ের বিয়ের জন্য প্রয়োজনীয় অর্থও জুগিয়েছেন।
এই নারকেল গাছের কাজ বাদ দিয়ে আর কি করেন?
আর আমার জমি জমা আছে, 6-7 বিঘা জমি জমা আছে, এই জমিগুলো আমি মানে করি।
এই যে এই কাজ করতে গিয়ে কোনো সময় সাপ বা অন্যান্য কিছুর সম্মুখীন হতে হচ্ছে?
সাপ আমি বছরে না হলেও 10-12টা সাপ আমি বছরে কাটি।
মানে এই কাজটাতে কি ঝুঁকি তো আছেই?
হ্যাঁ, ঝুঁকি তো আছে।
ঝুঁকি তো আছে, ঝুঁকি থাকলেও ওইটা আমার জানা আছে। মানে গাছে একটা ডাল কাটলে আমি আপনাকে বলে দিব, বলে এই গাছে মাল আছে।
দিনে কতগুলো গাছে ওঠেন?
মোটামুটি 10 থেকে 12টা।
কত করে নেন?
গাছ আমি মোটামুটি 200-250 করে নেই, বড় গাছ 500 টাকাও নেই, যেগুলো মানে টাওয়ারের মতন গাছ।
মাসে কত টাকা আয় আসে এখান থেকে?
মাসে ধরে রাখেন আপনি 30-40 হাজার টাকা।
চাকরির তো কোনো দরকার নেই?
হ্যাঁ?
চাকরির তো কোনো দরকার নেই?
না না না, আমি হ্যাঁ, এই দিয়ে চলে গেছে।
মানে এই দিয়েই চলে যাচ্ছে?
আমি তিনটা মেয়ে বিয়ে দিলাম, আমি জমি এক তোলা জমি বিক্রি করি নাই।
তিনটা মেয়ে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আর সব ডিমান্ড টিমান্ড দিয়ে, বাইক টেক দিয়ে বিয়ে দিছি আমি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম একটা হইলে ভুট্টু সার্জেন, আর একটা নাম হচ্ছে আমার কাগজে কলমে লেখা আছে স্বপনশীল।
স্বপনশীল।
হ্যাঁ।
জীবনের ঝুঁকি নিয়ে নারকেল গাছের চিকিৎসা ও বাধা কেটে সকলের কাছে সার্জেন ডাক নাম জুটেছে তার। তার কথায়, এই পেশাই আমার পরিবারকে স্বাবলম্বী করেছে, তাই এখন সার্জেন নামে ডাকলে খুশি হই।